একের পর এক ধরা পড়ছে বিষধর সাপ রাসেলস ভাইপার।
বিভিন্ন এলাকায় রাসেলস ভাইপার সাপের দেখা মেলায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জেলার বিভিন্ন এলাকায় বসত বাড়ি, খেলার মাঠ, এমনকি খাটের নিচ ও টয়লেটের মধ্যেও দেখা গেছে রাসেলস ভাইপারকে।
আমার ঘুম ভাঙাইয়া গেল রে রাসেল বাম্পারে, আমায় উদাসী বানাইলো রে রাসেল বাম্পারে। ওরে রাসেল বাম্পার আইছে কুমির মগো দেশে, আমার ঘুম ভাঙাইয়া গেল রে।
এতদিন বন্ধু গান শুনছি যে ঘুম ভাঙ্গাইয়া গেল মরার কুকিলে, তুমি হঠাৎ করে আজ গিয়ে কি গান গাও বুঝলাম না তো আমি। তুমি গান গাইতেছো কি রাসেল বাম্পার না বাইরপো কি ওইখানে আর কি কোনো রাসেল বাইরপোর কথা কইতেছো?
খবর রাহো, দেশের খবর রাহো দোস্ত, রাহো। দেশে কি ঢুকছে জানো তুমি?
কি ঢুকছে?
আহ, দেশে রাসেল বাম্পার ঢুকছে না?
হ্যাঁ ম্যাডাম, এবারে খবর কমিতে লইও কি?
এবার খবর কমি দিল। আরে বেটা, তুই ফেসবুকের মধ্যে ঢুকিয়ে দেখ, ওখানে খালি এক্সের রাসেল বাম্পার আর রাসেল বাম্পার, অভাব নাই।
তাই মুখের দিকে কোন দেখছো?
সতে সতে কোলাই কোলাই আইলে আইলে বিলে বিলে এক্সের রাসেল।
কই তোমার লাগবে 3 দিন ধরে ঘুরি একটা গাইতে কই
ওই Rasel bumper, Rasel bumper, Rasel bumper. আলা বলাই ডরাইছে, দিদি ডর নাই। আলা আমি যাও কই
ভাই যাই ওই একটু মেশিন চালাইছি, তোলা এলে মেশিন ভাত খাইতে যাবো।
ভাই, তোমরা হালাহালি করো সাবধান, দেশে কিন্তু রাসেল ভাই, রাসেল ভাই।
হ্যাঁ কা ও কবে হ্যাঁ আবার কি
কে তুমি নাম মনে নাই আর?
নাম তো শুনছি কিন্তু হ্যাঁ কি জিনিসটা কি?
Half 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 Rasel bumper half.
ও কবে এদি আমার
কামড় টামড় দেখতে যে কোনো সময় সাবধান দাদু। আমার কাম করে দিয়ে গেলাম।
কই উঠে লেকিন মেশিন মেশিন চালাই যাবো এতে দিয়ে হর ডর ওদিকে ওর কাকু দানা লাগবে কি যে করবো। যাক আগে ভাত তো খাইলে।
পিন লাগান লাগে না, পিন লাগাই ওকে জান কমবে।
যাই তো বিস্তলা লাগবে।
বীজ তুলতে জানতে দেশের খোঁজ খবর কিছু রাহেন
খোঁজ খবর তো রাহি।
কি রাহেন ডাকি যে রোমার খোঁজ খবর রাহেন ওতে কাম হইবে না। মোর দ্বারা খোঁজ খবর হইয়া যান দাদু, একবারে আপডেট নিউজ আমি ছাড়া আর কেউ জানে না। জানে অনেকে জানে যারা মোবাইল টোবাইল চালায়, আমরা চালান না। কথা হইছে রাসেল ভাইবের বাড়ি বাইরিছে হাফ হাফ কামড় মারে, কামড় বাম্পার নাম হনছেন?
Rasel bumper, Rasel bumper
বাম্পার নাম হনছেন?
মোর বয়সে মুই শুনি না যে রাসেল বাম্পার।
তা এ কই দিয়ে গেলাম, এখন আপনার ইচ্ছে, সাবধানে বৃষ্টি তুললেন যা লাগে।
বাম্পার ওই কি রুমার রাসেল বাম্পার বাইরে আইছে, সারা জায়গায় সে তরিয়া লাই দিয়েছে রাসেল বাম্পার রাসেল বাম্পার। হ্যাঁ, আমি আনসাম বীজ তুলতে রাসেল বাম্পার বাইরে, ও রাসেল বাম্পার বাইরে হোক আর রাসেল বাইস বাইরে হোক আর যা বাইরে হোক, ও আমার ওনার সময় নেই, আমার বীজ তোলা লাগবে, এই আমার কথা।
এতখানি পানির মধ্যে এই নাইমে এখন ঘাস কাটমু, তোর মাগি দিয়ে আমার আসলে জাতি নেই। ওরে কইছি যে আমি এই পানি পুনির মধ্যে আমি জোক মুখ ডরাই, এর মধ্যে আমি ঘাস কাটতে নামবো না। এই বর্ষালে খৈর বসি খাওয়াইলে কি হয়, এই মহিলারা যে একটা যে ওই কয় যে ঘর গার একটা তেরা, এ মোর বউরে না দেখলে আমি বিশ্বাসই করতাম না। আর ঠেকছি বউর কথা হইলে চলা লাগে, ডর।
এ ভাই, এ ভাই, এ বড় ভাই,
কি হয়েছে ভাই?
এদিকে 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 এদিকে,
কি ডাকেন কা? কি হয়েছে?
আগে এদিকে আন, আগে এদিকে আন।
আরে ঘাস কাটতে কি
আরে হুনিয়ে যান আগে। আমি কোমর পানির মধ্যে নামছেন। এ ভাই আছেন কেমন? হ্যান্ডশিপ করেন, আছেন কেমন?
আসি ভালো। তাই আন কি এই কেমন আছেন হেই কি আমার ঘাস কাটা তুই আন এই বলাইছো?
তা কেমন আছেন দূরে ওই মেলা মারি কওয়া যায়, হের ফানে না বলাইছি এর ফানে। আপনি যে ওখানে নামছেন, আপনি দেশের খবর রাখেন? দেশে রাসেল বাম্পার নামছে, আমের তো ওখানে গেলে খাইয়ে লাইবে। চেনেন রাসেল বাম্পার রে?
রাসেল বাম্পার কিসের রাসেল বাম্পার?
ওই যদি না জানেন আর কি কম, কার কাম কই গেলাম, কামে লাগাইলে লাগান, না লাগাইলে মোর কি ডবুটা।
রাসেল বাম্পার কি রাসেল বাম্পার কথা বলে কিছুই বুঝলাম না। হইলে কিছু ওর কথা আমি ঘাস কাটি একটা ফাইজ দিন একটা রুমার কথা লইয়াইছে কাম থইয়া আর আই খবর লইছে রাসেল বাম্পার। কই গেলে রাসেল বাম্পারের কথা? রাসেল বাম্পার ওই হাপের কথা কই গেলে নাই যে রাসেল ভাইপার কি বলে হাফ বাইরেছে, ওই তো পারে। পরে ডর দক্ষিণে কি রুমার ঘাস কাটমু। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
এবারে আলামিন তুই কুলাই দিয়ে এখানে বই রয়েছো কয় আইলের পাশে? হ্যাঁ আচ্ছা তুই কদি
কি ওর মো ভাই গেলাম ওই জায়গায় আউট হইতে, ওই যে মুকসিদ আছে না, এই মুকসিদ দিয়ে ওই কি জানি বাম পার না জানি কি একটা হাফের কথা কইছে ভাই, আন উনি গেছি আমি কাকু গালান লাগবে ধান, হে আবার হচ্ছে তারা উড়া হরে মেয়ে লালা ডর, এখন মেশিন মেশিন হালাই তুই এই বই রয়েছে ভাই, ভাল লাগে না কি ওর মুখন।
আরে বাম্পার টাম্পার কি হ্যাঁ তো আমি করতে পারি না, কিন্তু আমারও তো কইলে যে রাসেল ভাইপার আইছে না বাম্পার আইছে, আমি হেইয়াই তো বুঝলাম না। আমি মেলা করছি বীজ তুলতে, হ্যাঁ এখন বীজ যে কেমনে তুলমু আমার এখন আর ডর, কেন ওর মধ্যে পেঁচাই গুছাই থায়, কালার মালার কি হ্যাঁ তো করতে পারি না। আরে বাম্পারটা কি আমি হেইয়াই করতে পারি না, রাসেল বাম্পার। তার বীজ তোলা হ্যাঁ আমার
ভাই ভাই বিস্তল তো জানার যা হরেন আমি কইতে না ভাই, বুঝুন না যাইয়েন এই আমি কইতে।
আমার বীজ তুলতে যাই লাগবে, কিস্তি নাইলে ক্ষতি হয়ে যাইবে, মানুষের না খাই থা লাগবে, এই ভয়তে পোলা পাত্র মানুষে যায় না। রাসেল বাম্পার থাক আর যা থাক, আমার বীজ তুলতে যাওয়াই লাগবে, নাইলে দেশের অনেক ক্ষতি হয়ে যাইবে। কারণ হইলে যে ইয়া নাইলে খাইবে
এ বেটা আলি
উনি আবার ডক্টর কোন যায় ও উনি আইলেন কমি আমার কাদা কাদা কি হইছে
তুই আইলি কমি দেয়।
আর কোষ নিয়ে বেটা আলি বহ
তুমি যাও, আমি একটু
বেটা, কি দুটো ঘাস কাটতে মেলা আর সালাম হেয়া যে হুনতে আসি অবস্থা, ওই যে মুখসিদ দিয়ে আছে না রাসেল বাম্পার না কি হেই হাপের কথা কইছে, ডরের চোটে তো মোর কোলায় নামতেই হরে ডর। ঘরে মোর এক মাগি আছে, হে মাগি খালি ঘাস কাটতে জনকা, ঘাস কাটতে জনকা। এই যে পেশাল শুরু হচ্ছে ওদিকে যে কই যে দেশে খেত খামারিতে এই রাসেল বাম্পারে গেছে ভরিয়া, আমার কথা হনে না, এর কেমনে বিশ্বাস করামু? হ্যাঁ কয় কই গুজব কথা, এইসব কথা পাইছো কই, আশায় বিষয় বক্কর চক্কর আমারে বুঝাইয়া, আমি যদি কই একটা আমারে কয় তিনটে কথা কই হইতেছে। এই ডরের চোটে ওই কোনো রকম ঘাস ঘষে হালাই থুইয়া ওই আই পড়ছি। ওই কি যেন দেখে লরি সরি উঠছে,
আমি ভাই ও বুঝি না, আমি যা কইছেন মুই বুঝছি ভাই, ওই মোর ওই এনে আসইতে করলে কাকু বিষে লাইবে গেছি আর এলা ডর মেশিন তুই মুই আড্ডে আইছি মুই আসইতে পারব না।
ঘাস কাটার পাইন মেরি।
আরে বেটা বীজ তুলতে মেলা হচ্ছে, হ্যাঁ ওই মুকসিদ দে, ওই যে মুকসিদ দে মরে কইতে আছে যে রাসেল বাইপেস, রাসেল বাইপেস, আবার কয় যে রাসেল বাম্পার। কি যে রাসেল বাম্পারটা আমি হেইয়াই তো করতে পারি না।
এই জিনিসটা কি রাসেল ভাইপারটা কোন হাপে এত জীবনও দেইনি আর সহেও বাজে না এখন পর্যন্ত, খালি হনতে আছি।
আর আমি কোলায় কোলায় যেমন বীজ তুলতে আমার ধরছে ডরে, তারপর আমি চিন্তা করছি যে আমার বীজ তোলাই লাগবে।
আরে ভাই মোর দ্বারা তো এই মুখ সিদ্ধ কইছে, তোমার দ্বার কইছে কেডা?
মধ্যেও তো মুখ সিদ্ধ কইছে।
এ ভাই তোমার দ্বার কইছে কেডা?
ওই মুকসিদ একটা গুজব শুরু হচ্ছে গ্রামে
ও খবর টবর দেখে না টিভি ইতে মোবাইলে
আমার মাথায় কেমন
বইয়া।
টোবাইলে মুই তো আছে দেহি ওনা কইতেও পারি না কি রকমের কি আল্লাহ জানে।
আমরা কি কর। আর ওই কাকু যে তেরা ওই যদি দান নাই হালাইতে তো আল্লাহ জানে কি আর
কাকু ভালো আছে?
হ্যাঁ ভালো আছি। ওকে, তোমরা এই তিনজনে কাজকর্ম সাইডে দিয়া আইলুটে বই দিছো, কাহিনীটা কি বুঝতে পারলাম না। আর আলামিন কি জায়গা সইয়াইয়ে বইছো নাকি কি করছো?
কি কাকু জাগা সমু জাগা জোগা সইতে আমার ভাল লাগে না। ওই কে ওই নাম জানি মুখসিদ আছে না, এই মুখসিদ দেবে নাহলে আমি মেশিন চালাই যা ধরছি, এই সময় মোর মনের মধ্যে ডর ঢুকাইয়া ওই রাসেল বাম্পার না জানি কি সেই আইসি দেশে বলে আর মুই ওই আসে যাইয়া আমি ওই সারা মারার মধ্যে এবার দিয়ে একসে জঙ্গলে মেশিন মেশিন হালাই থুয়েছি, ও মরে দেবে না মুই আবার মনে হয়।
হয় কাকু, আলামিন যা কইছে খারাপ কয় না, মুই কয়টা ঘাস কাটতে মেলা হরসালাম। এই রাসেল বাম্পারের কথা হুনিয়া দেশে যেভাবে রাসেল বাম্পার ছড়াইছে খেত খামারিতে, এ মানুষে কেমনে ঘাস কাটবে আর কেমনে আলসইবে। ডরের চোটে মুই ওই নামতে যে নামে যাই ওই কতগুলো থুই আই পড়ছি, দেই জানি কি একটা মোর পায়ে বুঝে প্যাঁচ দিয়েছে, মুই ডরের চোটে দৌড় দিয়ে চলিয়ে আইছি। এই বই রয়েছি, দেশের খবর তো রাহেন না কাকু, এর মধ্যে কেমনে ঘাস কাটবো আর কেমনে কি কাম কাজ করবো, এর ফের নাই বই রয়েছি। আর ওর জিগাই ওরাও কয় এই একই কথা।
ওরে বেটা কাকু তাই হারা দিন বাড়ি, এই রাসেল বাম্পার না কি বাম্পার একই কাকু খবর টবর রাহে। এ কইছে মুখ সিট দিয়া মুখ তো ডর ভয় লাগাই দিয়েছে, মুই পিস্তল তো মেলা মারছি, মোরও একই কথা কইছে।
রোমার রাসেল বাম্পার। আর হনো তুমি যে আমারে কইলা কাকু তাই হারাদিন বাড়ি কোনো খোঁজ খবর জানে না, কাকু সব খোঁজ খবর জানে। এ বুঝছো না যে কাকু খোঁজ খবর রাখে না, কাকু সবাই খোঁজ খবর রাখে। এই যে রাসেল বাম্পার কইলা, আচ্ছা রাসেল বাম্পার তোমরা কি দেখছো?
দেই নাই কিন্তু শুনছি।
তা দেহ না, এই না দেখা কথা লই এর গুজবটা করো কা।
কাকু ওই মুখ সিদ্ধ কইছে।
আর রাহো দেই মুকসিদ দিয়া, মুকসিদ দিয়ার কথা মতো ওনা কাম কাজ ছাড়ি আইলের কোন ইয়ে বই রয়েছে, এটা তামসা জুড়িয়ে রয়েছে তোমরা।
কাকু ওই জায়গা জোগা সব মরি দইবে না কাকু, জান বাসান ফরজ, মুইও পার মুই ওরম থাক, মুই আবার না মুই গেলাম, আমি টামে সইলাম।
কাকু আপনি তো খালি দাবার দেন মগু, মানে আপনি দেখবেন না রাসেল বাম্পার কি, আপনি দেখবেন না, আমি গেলাম।
কাকু তা মুইও যাই বুঝছেন, ওই ঘাস ঘুষ কাটা মোর পক্ষে হইবে না, যে অবস্থা শুনতে আছি ডরে পড়া বাবা মুই যাই।
কি অবস্থা লাগাইছে ঘরে আমার দান বান্দা, আর এরা কি একটা অবস্থা সৃষ্টি করিয়া যার যার মতো চলে গেলে রাসেল বাম্পার রাসেল বাম্পার। এই রাসেল বাম্পারটা কি এই বুঝতে পারলাম না। তোর
ওরে মাগুয়ার হো, তুমি রাসেল বাম্পার ভয় পাও না, সবটি আতঙ্কে আইগিতেছে আর তুমি ডরাও না। তোমার তাই যেটা ডর দেখাইতে হয়।
কি অবস্থা যে সৃষ্টি করছে কও দেই, যার যার মতে উঠতে আটতে গেলে ঘরে আমার দান বান্দা কি যে হরি এখন না এগুলো কাম হইবে না। ওরে মাগো আর পারি না, কি ঝামেলায় বাজলাম। এই মানুষজন দিয়ে কাম হরাইতে গেলে যে কত জ্বালাটা যে হয় আমার। এখন আমার আর চিন্তায় আমি কুলেত পেন কি কি রাসেল বাম্পার না কোন Roman আগ্রম বাগ্রম লইয়া হেরা একটা তামসা জুড়িয়ে চললে গেলে এখন আমার অবস্থা কি হবে আমি নিজেই করতে পারি না। মাওলা তুমি জানো। এই রোদে মা একটুখানি এলাম দিয়ে তোর নান পড়া যায় নাই।
কাকু এগো হইছে তোমার রাসেল বাম্পার, আজকে তোমার এই দিয়েই খামু।
একই মুখ তালেবানি কাকু না? হ্যাঁ কাকু, কাকু, আরে আল্লাহ, এ লঙ্গি মঙ্গি খুললে কি অবস্থা, মরছে নাই? ও তালেবানি কাকু খাইছে তো, পানি দিয়ে লই। কাকু, ও কাকু, কাকু, হ্যাঁ এদিকে, হ্যাঁ কি হয়েছে আমাদের, কি হয়েছে?
হ্যাঁ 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 বাম্পার, হ্যাঁ Rasel bumper, Rasel bumper, Rasel bumper, হ্যাঁ হ্যাঁ রাসেল বাম্পার।
হ্যাঁ কাকু কি হয়েছে? কি কি সে রাসেল বাম্পার কই কই দেখছেন আম্মে? হ্যাঁ ওডেন ওডেন ওডেন, আম্মেরে আমি আগেই মানার সালাম, আমরা সতর্ক কইছিলাম না যে রাসেল বাম্পার আছে, আপনি তো বিশ্বাসই করেন নাই।
হ্যাঁ ও বাবা, রাসেল বাম্পার বাম্পার, বাবা গো মোর একটু দিও।
এখন পারবেন যাইতে না দিয়ে মু বাসায়? তাহলে এই লঙ্গি, আহারে লঙ্গি, এই গামছা আমার লাগলেন, আদেন আদেন আন খাইছি আপনারও। ক আলামিন মুকসিদ দিয়ে কি একটা আতঙ্কের মধ্যে ফেলাই দিয়েছে মগো।
আরে ভাই আমি না
কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার বাবা?
জান কই
এই দেখলাম তোমরা, আমি একটু আস্তে আস্তে আইলাম।
যাইতে লইছি কাকু, ওই মুকসিদ দিয়ে আছে না, কি একটা আতঙ্কের মধ্যে হালাইছে, কোনো হানে দুন্নই পাতা পাতা হরি হালাইছি কাকু, যে রাসেল ভাইপার হাফ সোহে একটু পরে নাই, কুমের একটা এইসব বক্কর চক্কর খবর লই আইছে।
হ্যাঁ
এই এর ফাইনে আমরা কাম কাজ বন্ধ করে দিছি হয়েছি, কিন্তু এখন অরিজিনাল খবর পাইছি আমরা ওই যে ইউটিউবে সার্চ দিয়েছিলাম, কইছে এইসব বেশি একটা গুজব, আর আমাকে এলাকায় এইসব বরিশাল অঞ্চলে এইসব হাপ নাই, ওই মুকসিদ এগুলো ছড়াইছে।
হনো হনো, এককালে যে কও নাই এ আমি মানব না। আমিও একদিন যেন কি একটা দেখছি,
হ্যাঁ
আমিও একটা দেখছি,
কাকু আপনি কি দেখছেন? হাফ দেখছেন?
হয় হাফের নাহালি দেখছি।
ও হেলে মাছ বোনা টোনা দেখছেন, অরিজিনালে ও হাফ আমাকে দেশে নাই। কি কল আমিন আছে?
না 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 এ দেশে না, এ দেশে নাই
তুই দেখছো?
মুই জানি না আছে এদিকে ওই রাসেল ভাইপের হাফ আছে, কিন্তু ও আমারে রাসেল বাম্পারের কথা কইছে, মুই সেই ডরে মোর বীজ মিজ তোলা থুইয়া মুই আনাই শালার
নাই নাই, ও কাকু অন্য অঞ্চলে আছে।
এ
বিছিতেছ, বুঝছেন?
আমের কামেরও ক্ষতি করছে ওই মুকসিদ দিয়া।
কাকু। হোনেন হোনেন, আমের তো ওই না বীজ ধান সব নষ্ট হয়ে গেল না কাকু, গ্যাস ওই মুকসিদের মানে মুকসিদে কইছে কাকু মুই তো ডরের সরে নামি নাই, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, এ তাইলে হন বাবা, তোরা তো আমার পোলার বয়সী, একটা কাম হর, এই হারা গ্রামটার মধ্যে যে আতঙ্ক ওই মুক্তিযুদ্ধে ছড়াইছে, এইভাবে যদি চলতে থাকে তাহলে আমাকে সবাই শেষ।
হয় হয় কাকু। এই মে ভাই ল ওরা ধরে একটা শিক্ষা দিমু, ও জানি এরকম কামার না রে হারাদের জান সরাইছে, ও জানি এই না পারে।
আমি মোকে লগ লন।
হয় আমি মুরব্বী মানুষ, তোকে লগে আছি।
আমরা আড্ডা লাগবে না, আমরা যা করার আমরা ধরিয়া বিরসে জিম্মে থাক, আমরা বিরসে আনমু, আনিয়া ওরে সেটা ভাঙ্গা এক ক্লাস দিমু, এরকম
ওরে ধর, ধরিয়া হয় ল
কথা ঠিক রাইট কাকু।
গুজব না ছড়ায়।
আমি এই ঘাস গোস থুইয়া লাফাই লোফাই উঠতে আইছি ওর ডরের চোটে।
ঠিক আছে?
এই ল দে বাবা ল।
লদি ওরে পাই।
রাসেল বাম্পার রে, রাসেল বাম্পার রে।
কাকু ওই দেন ওই মুকসিদ দই বিড়িটা নইন বইয়া।
শালার শালার এনে ধরো না।
ওই মুসিদ দিয়া
এই মুকসিদ দিও।
ও ভাই আমরা কারা?
এই খারা ওঠ ওঠ,
চেনো আমাকেরা
না
দেখছেন দেখছেন,
রাসেল ভাইপার, মোরা দি রাসেল ভাইপার এখন চেনো না?
রাসেল
ওঠ
রাসেল বাম্পার।
ভাইপার কইছো মনে নাই?
ওঠ
এ ওরে উঠা ওই গেছান।
এ ভাই রাসেল বাম্পার দি কোলায় মোলায় থায়,
এই
হ্যাঁ
রাসেল বাম্পার দি কোলায় থায়।
কাকা রাসেল ভাইপার বলে পুরো খেত বলে সরাই গেছে, এলাকা সরাই গেছে। এর ফাইনে মোরা কাম কাজ ধরতে পারি না, ঘাস কাটতে মেলা উঠছি, হ্যাঁ উঠেই লই এলি। আর একজনে আলসাইতে পারে না, কাকু হে বলে ডরাইছে হাফ দেখিয়া। কমের হাফ, কিসের হাফ?
বাম্পার কি?
বাম্পার আমার ভুল হয়ে গেছে ভাই,
হ্যাঁ
হ্যাঁ কিসের বল,
আমার অন্যায় হয়ে গেছে, আমি এত
রাসেল বাম্পার কি?
কিসের বল? হ্যাঁ এই কিসের বল, কিসের বল?
ভাই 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 কাকু মোরে মারে গা।
এ রাখ রাখ রাখ, এই এত মারিস না। এই তুই যা হরছো আমার 22 কেজি ধান হাইয়ে নষ্ট হরছো, হাইয়ে তো লমু লমুই।
কাকু কি আর মোর মারম না কি আর মু?
এ যা হইছে বা না হইছে আর একটা কাম হর, ওরে কি করবি মারবি?
কাকু কি কন,
কাকু ওরে আপোষে ছাড়ি দেওয়া
ওই গ্রামটা
আমি ধান পচা হইবেন, আমার দুর্নীতির আমি কথা কইছেন, আমি অনেক দুর্নীতির কথা কইছি, ওরা হুদে জায়গা ছাড়বো না।
আমি কি অন্যায় কইছি কাকু?
হাই থামরা খারা। কাকু গ্রাম গায়ে থাকতে পার দুই একটা মাছ চুবো না, হাফ মার দিয়ে হাফ।
কও। হয়
ইয়ান এ রাসেল বাম্পার, রাসেল বাম্পার হারা গেরাম মনে কারণ ছড়াই দিছে। আমি মনে করেন বিস্তলতে যাম, সেই বিস্তলতে পর্যন্ত যাইনি ডরে। এগুলো কি শুরু আরছো?
এই মুখসিদ দিয়া হন, তোরে আমি পোলার না জানি, এদিক চা, এই এদিক চা, তোরে আমি পোলার মতো জানি।
কথা হন কাকুর কথা হন।
তুই এই 6 মাসে যা করছো আমাকে গ্রামের ক্ষতি, এই আর কোনো সময় হরবি?
না কাকু আর করবো না।
আই আর হরবি?
কাকু ছাড়তে কন, স্যার একটু স্যার আমার কথা শুনবি তো?
এই এই ছাড়ো ছাড়ো
কথা হুন মনে পড়ে
আমার
হ্যাঁ মাঝখানে খারা, এটি খারা,
ছাড়ো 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 ছাড়ো, এন খাড়া এন খাড়া,
আমি
দৌড়ব না, খারা
ছাড়ো।
না দৌড় দিব না।
দৌড় দিব না,
আরে ছাড়ো, ওই পিছে খাড়া, ওই পিছে খাড়া। হ্যাঁ কও
কথা শোনো, ছাড়ো ছাড়ো ছাড়ো, কথা
স্যার মনে
কও, এ কি কবি ক ক।
কথাটা। আচ্ছা কাকু, আমি যে কথাটা কইছি যে রাসেল বাম্পার এই যে গ্রাম গায়ে ছড়াইছে বা কি আসা বিষয়, কাকু কথাটা কি মিথ্যে ভাই? আপনারা ইউটিউবে ঢুকিয়ে দেখবেন, কথাটা যদি মিথ্যে হয় তো একটা কথা কইবেন আমারে।
মিথ্যে না, ঠিক আছে। হ্যাঁ তো আমাকে বরিশাল অঞ্চলে তো এখন পর্যন্ত নাই আছে।
না আইতে কতক্ষণ আমি আগে সতর্ক করতে পারি না,
আইতে তুই কি দেখছো? তুই কি দেখছো?
দেখছি না আমি কত দেখছি না মোবাইলে।
মোবাইলে দেখছো?
আবার মিথ্যে কথা কোন জায়গা দেখছো?
কর মাথাটা
মোবাইলে দেখছি।
মোবাইলে দেখছো, আমার গ্রামে তো আর দেখো নাই।
না, আমার গ্রামে আনবো আইতে কতকুন আই বললে।
তো তুই মোবাইলে দেখ, সেটা গ্রামে সরাবি কে? আমরা জানছি আইডিয়া।
আচ্ছা বাবা, আমার অন্যায় হয়ে গেছে ভাই, আমার অন্যায় হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আপনারা আমার মাফ করে দেন।
কাকু আমি তার বিচারটা দিলাম, আর আমি কি হরবেন
আমার পানি
কাকু ওরে কান ধরাইয়া এবার উডন ভবন যে এইভাবে
ওরা হরেন।
আচ্ছা যা, ওরা আমি দেখতেছি।
আতঙ্ক আর না ছড়ায়।
এসি বলতো আর করবি না।
না কাকু, আর জীবনও করবো না
আচ্ছা ঠিক আছে, তুই বেশি না, 10 ফিট কান্দরে উঠবি আর ববি।
কাকু।
স্যার ও মাঝখানে ওই কান্দর বার উঠবার বইবে।
কাকু মানিজ্যত আছে না মোর একটা।
এ তুই কান্দরি ওঠার মানে ওরা কেন ইয়া তোর একটা সিরিয়াল আইবি কিন্তু।
এ মানে মানে যে আমার দুনুন মানে খামার অনেক মানে
কাকু
ধর
যেতলিস
কাকু
ধর
তোর তুই ধর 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 ধর,
তুই ফসল নষ্ট করছো
ধরো না বেটা, ধরো না।
বাহ।
3 8 9 10 ধরছি ধরছি ধরছি।
এই হইছে।
হ্যাঁ কাকু মুই যাই, মুই যাই।
এই এই খারাপ হন
ওই গাছ লাগে বাইন্ধেছেন কাকু।
তুই বালহরিয়া 10 ফিট কান্দরি উঠবি আর ববি, তোরে কিন্তু ওরা মারিয়া লাইবি, কিন্তু ওরা মারিয়া লাইবি।
ধর তাড়াতাড়ি ধর।
ধরছে দুই কয় আসলে।
ধর
কিরেমের কোনসু, কিরেমের কোনসু 3 6 9 10
ধর ধর
1 3।
আর কেমন কোনা কয়?
ধর ধর ধর।
দর্শক আশা করি সবাই ভালো আছেন, আমরাও অনেকটা ভালো আছি। আমাদের আজকের এই ভিডিওটা ছিল রাসেল ভাইপারের উপরে। আমাদের সমাজে এই একটাই শব্দ রাসেল ভাইপার। আমরা আদৌ নিজের চোখে দেখি নাই যে রাসেল ভাইপার আমাদের গ্রামে আসছে কিনা, অথচ আমাদের ভিতরে গুজব বা বাস্তব যেটাই হোক এইভাবে কথাবার্তা হয়। তো আমি আপনাদেরকে সতর্ক করবো এইভাবে যে আপনারা সাবধানে থাকবেন। আর এই রাসেল ভাইপার এই নামক যে গুজবটা, এইটা নিয়ে মাথা ব্যথা নেবেন না, কাজকর্ম বন্ধ করবেন না। আপনারা আপনাদের মতো করে জীবনযাপন করবেন এবং কাজকর্মও করবেন। হ্যাঁ, অবশ্যই আপনারা একটু সতর্ক থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার প্লিজ করবেন। আপনাদের সবাইকে আমাদের সালাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কেউ আতঙ্কে থাকবেন না, সবাই সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে।